তোমরা যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটি অঙ্ক পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা খাতায় ভালোভাবে উঠিয়ে নিয়ে প্র্যাকটিস করতে পারো। পূর্বে আটটি, এ নিয়ে মোট নয়টি তোমাদের জন্য প্রচার করা হলো। প্রমাণ করো যে cos A by one minus tan A plus sine A one minus cot A equal to sine A plus cos A। তাহলে আমরা লিখি left hand side cos A by, অর্থাৎ টেনকে আমরা সাইন কজে নিব, তাহলে one minus sine by cos A। Tan সমান কি? Sine by cos A plus sine A one minus cot equal to জানি আমরা cos A by sine A, এখানে বসিয়ে দিই। তাহলে আমরা এখানে লসাগু করে ফেলি নিচে। তাহলে আমরা এটা উল্টিয়ে দেই, cos into cos by cos A minus sine A plus sine into sine by sine A minus cos A। তাহলে আমরা এখানে লসাগু করার পর cos square A by cos A minus sine A, sine square A by sine A minus cos A। তাহলে এখানে আমরা লসাগু করে ফেলি। এটাকে আমরা যেহেতু প্রথমে আছে কি, দেখো হরে কি আছে? Cos A minus sine A, তাহলে দ্বিতীয় টার্মটাকে আমরা cos A minus sine A বানাই, অর্থাৎ মাইনাস ওয়ান দ্বারা পুরোটাকে আমরা গুণ করে ফেলি। তাহলে এখানে কি হবে? Minus sine square A by cos A minus sine A। তাহলে নিচে টার্মটা মিলে গেছে, হর হর মিলে গেছে, আমরা লসাগু করে ফেলি। তাহলে cos A minus sine A লসাগু, তাহলে কি হবে? Cos square A minus sine square A। তো উপরে একটা সূত্র পড়ে গেছে cos square A minus sine square, অর্থাৎ A square A minus B square, A square minus B square, তাহলে A plus B into A minus B। তাহলে এটা কী হচ্ছে? কাটা যাচ্ছে, তাহলে cos A plus sine A। তা আমরা উপরে খেয়াল করি যে sine A plus cos A প্রমাণ আছে, তাহলে আমরা লিখতে পারি sine A plus cos A সমান রাইট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তোমরা এটা বারংবার প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন, পূর্বে আটটি, এ নিয়ে মোট নয়টি, বারংবার প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।